আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আমি জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকে একটি তিনতলা বাড়ির কাজের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। একটি তিনতলা বাড়ি করতে হলে একটি কলমের খরচ কত করে আজকের ভিডিওর মাধ্যমে আপনি আপনাদেরকে জানিয়ে দিব। মাটি কাটা থেকে শুরু করে একটি কলম ঢালাই শেষ করা পর্যন্ত একটি কলমে কত টাকা খরচ হবে আজকে ভিডিওর মাধ্যমে আপনি আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে একটি তিনতলা বাড়ি নির্মাণ করতে হলে একটি কলমের খরচ কত টাকা লাগে আপনারা হিসাবটি নিজেরাই করে নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি বেসের মাটি কেটে নিয়েছি। আমাদের বেসের মাটি কাটা খরচ ছয়শো টাকা, একটি বেস কাটা খরচ ছয়শো টাকা লাগছে এখানে। তো আপনাদের এলাকার ভিত্তিক হিসাবে লেবার খরচ কম বেশি হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই বিল্ডিং এ টোটাল কলম আছে আঠারোটি। আঠারোটি কলমের সাইজ কিন্তু একরকম না, আমাদের সাইজ বিভিন্ন রকমের সাইজ দেওয়া আছে ড্রয়িং এ। আমাদের এই কলমটা মিডিল পয়েন্টে, এই কলমে আমাদের আট পিস রড দেওয়া আছে, কলমের মাঝখানে বেস দেওয়া আছে ছয় ফিট, ছয় ফিট ছয় ফিট বাই ব্যাস। আজকে এই বেসের থেকে কলমের হিসাবটি আমি আপনাদেরকে করে দেব। আমাদের এই কলমটিতে ছয় আট পিস রড আছে, ষোলো মিলি আট পিস রড। ব্যাস আমাদের ছয় ফিট বাই ছয় ফিট, ছয় ফিট বাই ছয় ফিট ব্যাস, একটি কলম আট পিস রড দেওয়া। এখানে আমাদের কলমটি পনেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি কলমটি। তো এখান থেকে আমি হিসাব করে ছাদ পর্যন্ত একটি দশ ফিট কলম উপরে ছাদ পর্যন্ত হলে কত টাকা খরচ হয় আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলে অনেক নতুন ভিডিও আপলোড করা হয়, আপনার পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নেক্সট ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত আমাকে অবশ্যই জানাবেন। কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
তো আপনারা এখন আমাদের কাজের সাইটটি দেখতে পারতেছেন, আমাদের এই সাইটের কাজ চলতেছে। এখানে আমাদের দেখতে পাচ্ছেন কলম আমরা দুই নেপটে ঢালাই করি, অর্ধেক ঢালাই আমাদের আগে করে নিয়েছি, একদিন পরে বাকি অর্ধেক আমরা ঢালাই করে নিচ্ছি। একটি দশ ফিট কলম দুইবারে ঢালাই করলে আপনার কাজটি সঠিক হয়। দশ ফিটই একটি কলম একদিনে ঢালাই করলে কাজটি আপনার সঠিক হবে না। এটি অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ দ্বারা আমরা কাজ করে থাকি। আপনারা যদি ইঞ্জিনিয়ারের পরামর্শ ছাড়া কাজ না করেন তাহলেও আপনারা নিজের মতো করলে খুব অবশ্যই আপনারা কলমগুলা দুই লিফটে ঢালাই করে নেবেন। তো আর বেশি কথা বলবো না, এখন আপনাদেরকে আমি গুরুত্বপূর্ণ হিসাবটি আপনাদের মাঝে এখন বলবো। আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি মাঝখানে কলম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আমাদের ব্যাসটি হলো ছয় ফিট বাই ছয় ফিট, কলম হলো আমাদের পনেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি। এটি আমাদের মিডিলের কলমের হিসাব আপনার আপনাদেরকে বলছি। সাইটের কলমগুলো আমাদের রড কম দেওয়া আছে, ষোলো মিলি চারটি, বারো মিলি দুইটি করে দেওয়া আছে। আবার কিছু কিছু সাইটে আবার ছয়টি ষোলো মিলি দেওয়া আছে। যে আপনারা আমার মাঝখানে কলমটি আজকে আমি ভিডিওতে আপনাদেরকে জানাবো। আমাদের মাঝ কলমে খানের কলমটির মোট রড এর প্রয়োজন হয়েছে একশো চল্লিশ কেজি রড। আমার ব্যাস থেকে শুরু করে একশো চল্লিশ কেজি রড আমাদের লাগছে। এখানে বেস রডটি আমরা দিয়েছি আপনার ষোলো মিলি এবং কি বারো মিলি দুটি মিক্সার করে আমরা বেসের রড বেঁধেছি। কলমের রড আমাদের ষোলোটি ষোলো মিলি রড ব্যবহার করেছি আটটি করে। একশো চল্লিশ কেজি রড লেগেছে আমাদের একটি ব্যাস থেকে শুরু করে একটি দশ ফিট পর্যন্ত একটি কলম দাঁড়াই করতে। আমাদের এখানে সিমেন্টের প্রয়োজন হয়েছে নয় ব্যাগ, ছয় ব্যাগ সিমেন্ট আমাদের ছয় ব্যাগ সিমেন্ট আমাদের ব্যাস ডালে লাগছে, আর তিন ব্যাগ সিমেন্ট আমাদের শর্ট কলম থেকে উপরে দশ ফিট পর্যন্ত লাগছে। আমাদের কলমটি আসলে দশ ফিট না নয় ফিট, আমার গ্রেড বিম সহ বিম উপরে বিম সহ দশ ফিট হবে। তো এই তো আমাদের সিমেন্টের প্রয়োজন হয়েছে। আমাদের খোয়া লাগছে এই জায়গায় আপনার চুয়ান্ন সেফটি, চুয়ান্ন সেফটি খোয়া, চল্লিশ সেফটি বালি। এই তো মালামালের প্রয়োজন হয়েছে আমাদের এই কলমটি কাজ করতে। আপনারা মালামালের হিসাবটি আপনি আপনাদেরকে আজকে জানিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের এক এক জায়গায় এক এক মালামালের রেট আপনারা এই মালের এস্টিমেট দিয়ে আপনারা টাকার অ্যামাউন্ট বের করে নিতে পারবেন। আসলেও যদি টাকার অ্যামাউন্ট হিসাবটি আপনি আপনাদেরকে দিতে চাই তাহলে হিসাবটি মিলবে না। তো এই তো ছিল আজকে আমার।